মামলা থেকে খালাস পেয়ে অঝরে কাঁদলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এ সময় মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাসও আদালতে ছিলেন। বৃহস্পতিবার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং সম্পদের তথ্য গোপন সংক্রান্ত দুর্নীতির অভিযোগ প্রমাণিত না হওয়ায় মির্জা আব্বাসকে বেকসুর খালাস দেন ঢাকার বিশেষ জজ আদালত ৬ এর বিচারক মোহাম্মদ মাসুদ পারভেজ। মামলা থেকে খালাস পেয়ে কান্না জড়িত কণ্ঠে সাংবাদিকদের বলেন, ১৭ বছরে আওয়ামী লীগ সরকার তার জীবনের সমস্ত কিছু কেড়ে নিয়েছে, ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে তার পরিবার। তিনি বলেন, তার মতো বিএনপির অনেক নেতাকর্মীদের জীবনও শেষ করে দিয়েছে শেখ হাসিনা সরকার।
কিছুক্ষণ আগে যে মামলায় খালাস পেয়েছে, একই বিষয়ে আবার ওই পরবর্তী মামলাটায় চার্জ গঠনের কোনো সুযোগ নাই। এই বিবেচনায় পরবর্তী মামলাটাও যেহেতু আইনে বার আছে, সেই কারণে মহামান্য আদালত আজকে সেই মামলা থেকে দুইজনকে অব্যাহতি দিয়েছে।